সবাইকে স্বাগতম। আপনারা যারা অনেক দিন ধরে আমাদেরকে ফলো করেন বা যারা Meme Coin Trading শিখতে আগ্রহী তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা সবসময় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে থাকেন যে ভাই মিম কয়েনের সিগন্যাল দেন বা সিগন্যাল গ্রুপের সন্ধান দেন, আজকে আমরা বিশ্বের সবচাইতে বড় বড় সিগন্যাল গ্রুপের ফ্রি অ্যাক্সেস আপনাদেরকে দেব। এই ভিডিওটা দেখলে টোটাল প্রক্রিয়াটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন এবং আপনার ছোট্ট ছোট্ট ইনভেস্টমেন্ট বা ছোট্ট ফান্ডকে অনেক বড় করতে সাহায্য করবে এই আজকের দেখানো টুলসটা। তো আমরা এই কাজটা করার জন্য ব্যবহার করতেছি ফেডরি নামক এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটটা ঠিক এক্সিয়াম প্রোর মতো। আপনারা যারা আমাদের প্রিভিয়াস এই এক্সিয়াম প্রোর এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখেছেন তারা এই ফেডরি ওয়েবসাইটটা খুব সহজেই চিনবেন এবং বুঝতে পারবেন বা ব্যবহারও করতে পারবেন। এখানে এক্সিয়ামের মতো সব কিছু প্রায় সেম। এখানে যে বিশেষ যে জিনিসটা রয়েছে সেটা হলো ট্র্যাকার। ট্র্যাকার জিনিসটা কি আমি একটু খুব ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখুন এইখানে এই ট্র্যাকারটা যখন আমি ওপেন করলাম এই ওয়েবসাইটের মাধ্যমে, ট্র্যাকারটা কিন্তু এই নিচে থাকে। এই যে ট্র্যাকারটা যখন আমি ওপেন করলাম এখানে আমি দেখতে পাচ্ছি LARP নামক একটা কয়েন যেটা অলরেডি একটা গ্রুপে সিগন্যাল দিছে। এইখানে যে গ্রুপগুলো দেখাইতেছি এই গ্রুপগুলোতে যদি আপনি জয়েন করতে চান তাহলে আপনাকে এক মাসের জন্য $300 থেকে $500 পে করা লাগবে এবং সেই ভিআইপি গ্রুপের কলগুলো যেভাবে ফ্রিতে পাবেন সেইটাই আজকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই কয়েনটায় গত 33 মিনিট আগে বিশ্বের লার্জেস্ট একটা আলফা গ্রুপ সেখানে কল দিছে। যখন কল দিছে তখন এটার মার্কেট ক্যাপিটাল ছিল $25,000। নিচে যদি দেখি এখানেও দেখবো যে একটা গ্রুপ সিগন্যাল দিছে এই কয়েনটা। এইখানে দেখতে পাচ্ছি 4টা গ্রুপ সিগন্যাল দিছে এই কয়েনটারে এবং এখানে 3টা গ্রুপ, এখানে 6টা গ্রুপ সিগন্যাল দিছে। এরপরে এটাতে দেখতে পাচ্ছেন 6টা। এই কয়েনটারে বিশ্বের বড় বড় 8টা গ্রুপের ভিতরে কল দেওয়া হয়েছে বা সিগন্যাল দেওয়া হয়েছে। আমরা যেটাই বলি না কেন, কল বা সিগন্যাল বা আলফা গ্রুপ যেটাই বলি না কেন সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখন বর্তমানে কিন্তু এটার মার্কেট ক্যাপিটাল আমরা দেখতে পাচ্ছি যে $1.8 মিলিয়ন। প্রথম সিগন্যালটা 8 দিন আগে দেওয়া হয়েছে। দেখেন এই কয়েনটার বয়সও কিন্তু 8 দিন। এরপরে যদি আমরা আরেকটু নিচে যাই আমরা কিন্তু এই সিগন্যাল প্রোভাইড করা বা সম্ভাব্য কয়েনগুলোই কিন্তু এই ট্র্যাকিংয়ের মাধ্যমে দেখতে পারবো। অন্য যে গার্বেজ কয়েনগুলো আছে সেই গার্বেজ কয়েনগুলো কিন্তু এই ট্র্যাকিংয়ে দেখাবে না। ওকে, তাইলে আমরা যে কয়েনগুলো এখানে পাবো প্রত্যেকটা কয়েনই বিভিন্ন লার্জেস্ট আলফা গ্রুপে সিগন্যাল দেওয়া হয় ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো বড় সেগুলোতে। তো এখন আমরা যদি আরও নিচে আসি তাহলে কিন্তু দেখতে পাবো প্রত্যেকটা কয়েন 3টা, 2টা, 5টা গ্রুপে সিগন্যাল দেওয়া হইতেছে এবং প্রত্যেকটার মার্কেট ক্যাপিটাল কিন্তু অনেক বড় বড়। তো আমরা একটু একটা নিয়ে একটু গবেষণা করি আরও একটু ইন ডিটেইলে। মনে করুন এই কয়েনটা 8 দিন আগে সিগন্যাল দেওয়া হয়েছিল, 8টা গ্রুপে অলরেডি সিগন্যাল দিচ্ছে। তো আমরা একটু এই কয়েনটা ওপেন করি, তারপর একটু বোঝার চেষ্টা করি যেখানে আসলে এখানে কি হচ্ছে। এখন এটা যদি আমরা একটু জুম আউট করি এবং একদম শুরুর থেকে দেখার চেষ্টা করি তাহলে আমরা বিষয়টা ভালো করে বুঝাতে পারবো। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি না যে আসলে কোন জায়গা থেকে শুরু হয়েছে এই সিগন্যালগুলো। তো আমরা যদি এই মার্কেট অ্যান্ড লাইন এখানে ক্লিক করি এবং আলফা গ্রুপ মেনশন, এটা যদি একবার টিকমার্ক দিয়ে দিই তাহলে কিন্তু একদম মেনশন করে দেবে যে কোন কোন স্টেজে
এই গ্রুপের সিগন্যালগুলো গেছে। আমরা যদি টাইম ফ্রেমটা একটু বড় করে দিই, 30 মিনিটের করে দিই, তাহলে মনে হয় যে একটু ভালোভাবে আমরা দেখাতে পারবো। এখন যে আমরা দেখতে পাচ্ছি এগুলো সব সিগন্যাল। প্রথম এই কয়েনটা তৈরি হওয়ার পর 8 দিন আগে প্রথম সিগন্যালটা যখন দেওয়া হয় তখন কিন্তু মার্কেট ক্যাপিটাল দেখতে পাচ্ছেন $22,000 তখন ছিল। এবং দ্বিতীয় সিগন্যাল যখন দেয় এরপরে একে একে সব গ্রুপে কিন্তু সিগন্যাল দিতে থাকে। দেখেন তখন 9 লাখ, এরপরে আছে 8 লাখ, তারপরে আছে 4 লাখ, এরকম সময় বিভিন্ন গ্রুপ থেকে সিগন্যাল দিতে থাকছে এবং এখন পর্যন্ত কিন্তু কন্টিনিউয়াসলি তারা এটাকে পুশিং করাচ্ছে আরো পাম্পিং করার জন্য। এখন একইভাবে যদি আমরা আরেকটা কয়েনে দেখতে চাই তাহলে খুব ভালো করে আমরা বিষয়টা বুঝতে পারবো। তো আমরা ক্লিক করে দিলাম, এই সিগন্যালটা দেখেন, এই প্রথম একটা সিগন্যাল দিছে এই গ্রুপে, সেটা হচ্ছে যে 42 সেকেন্ড আগে মার্কেট ক্যাপিটাল তখন $26,000। আমরা এটাতে ক্লিক করে দিলাম এবং আমরা টাইম ফ্রেমটা আবার 1 সেকেন্ড করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে এটা কিছুক্ষণ আগে তৈরি হওয়া কয়েনটা, জাস্ট কয়েক মিনিট আগে তৈরি হওয়া কয়েনটা প্রথম সিগন্যাল এই স্টেজে আছে। এখন যদি এইটার সম্ভাবনা যদি ভালো থাকে, আরো দুইটা গ্রুপ যখন সিগন্যাল দেবে বা তিনটা চারটা গ্রুপ যখন সিগন্যাল দেবে তখন কিন্তু এটা হুড়হুড় করে মার্কেট ক্যাপিটাল বেড়ে যাবে। এখান থেকে দেখে আপনি একটা আইডিয়া পাবেন যে কোন টোকেনগুলোর সম্ভাবনা ভালো। যেমন এই গ্রুপ, যেমন এই টোকেনটা দেখতে পাচ্ছেন দুইটা সিগন্যাল দিছে অলরেডি, এটা একটা, এটা চারটা গ্রুপে সিগন্যাল দিয়ে দিছে। আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাবো যে চারটা গ্রুপ সিগন্যাল দিছে অলরেডি। এই দেখেন।
এই একটা সিগন্যাল। এই যে আমরা যদি সহজভাবে বুঝতে চাই, প্রথম সিগন্যালটা কিন্তু আসে এই, তখন মার্কেট ক্যাপিটাল কিন্তু ছিল $1,68,000 এবং দ্বিতীয় তৃতীয় সিগন্যাল কিন্তু এখানে আসছে তখন $3,39,000, পরে এখানে সিগন্যাল, পরে এখানে সিগন্যাল, পরে এখানে সিগন্যাল। এখন কিন্তু মার্কেট ক্যাপিটাল দেখেন সর্বোচ্চ 8 লক্ষ ডলার পর্যন্ত গেছিল, এখন কিন্তু আবার একটু ডাউনে আছে। এই সিগন্যালের পাওয়ার বা বড় বড় লার্জেস্ট গ্রুপে যখন একটা কয়েন নিয়ে মার্কেটিং হয় তখন কিন্তু অবশ্যই এই কয়েনগুলো পাম্প করে। তো এই সিগন্যাল সিগন্যাল বলেও আপনারা যারা সবসময় আমাদেরকে মেসেজ করছেন বা সবসময় আমাদেরকে সিগন্যাল দেওয়ার জন্য রিকোয়েস্ট করছেন, আমার মনে হয় যে এই আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিতে পারেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি Meme Coin Trading শিখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের cryptoguruvai এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আর ফেডরিয়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি খুব সহজেই এই ওয়েবসাইটের আসতে পারবেন।